প্রত্যেকটি মা বাবাকে বলবো, বর্তমান জামানায় অন্তত সন্তানদেরকে মানুষ করতে হলে সাবধানতা অবলম্বন করে মানুষ করতে হবে। ছোট থেকে একটু কষ্ট দিয়ে মানুষ করতে হবে। যখন যা চাইবে তখন তা দিবেন না। সন্তানকে ভালোবাসবেন, যেখানে ভালোবাসার দরকার সেখানে বাসবেন, যেখানে শাসনের প্রয়োজন সেখানে শাসন করবেন, নয়তো আমার মতো কাঁদতে হবে। কারণ সন্তানরা বর্তমান জামানায় যখন একটু বড় হয়ে যায় তখন তাদের নিজেদের নিয়ন্ত্রণ নিজেদের হাতের মুঠোয় নিয়ে নেয়। মা বাবার কথা তাদের তখন মূল্যায়ন করতে ইচ্ছে করে না, মূল্যায়ন করেও না। সামান্য তুচ্ছ ব্যাপার।